আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিডস পার্ক থেকে 6 থেকে 14 বছর বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা নায়রা। ভাইয়াদের ড্রেসগুলো এত বেশি সুন্দর, খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ করা। এটার সাথে হবে প্লাজো, নিচেও কাজ করা, বডিতে জামার নিচে সালোয়ারের নিচে কাজ থাকছে এবং এটার সাথে হবে ওড়না, সিম্পল একটা ওড়না।
সাথে ওড়না আছে।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে আর কত থেকে কত সাইজ হবে?
এটা এটা সাইজ হবে হলো আপনার এটা হবে আপনার 4 থেকে নিয়ে আপনার 9 বছর।
4 থেকে নিয়ে 9 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 900 টাকা।
900 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 900-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও নায়রা, বডিতে কাজ করা, জামার সাইডে কাজ করা, সাথে প্লাজো হবে আর সাথে ওড়না আছে।
ওড়না আছে, দুইটা কালার।
দাম পড়বে হচ্ছে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 900 টাকা,
900 টাকা। এটা মিন্ট কালার, এটা হচ্ছে নুট colour, same price 900-তে পেয়ে যাচ্ছেন।
same price.
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, মানে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি,
অনলাইনের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এখন দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, এটাও নায়রা, সাইড থেকে ফাড়া, বাট একটু ডিফারেন্ট ডিজাইন করা দেখতে পাচ্ছেন, র্যাফেল করা এবং সিকোয়েন্সের কাজ, গলায় কোমরে কাটচুপি ওয়ার্ক, সাথে স্কার্ট প্লাজো আছে আর ভিতরে ইনার হবে। দামটা পড়ছে এটাও
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। সাইজ
সাইজ হবে আপনার 6 থেকে 14।
6 থেকে 14। ভিউয়ার্স এটা 1100 টাকা। এটা নর্মালি কিন্তু আপনার একদম 2000-এর উপরে সেল হয়, একদম নর্মালি, বাট ভাইরা কিন্তু একদম রিজনেবলে দিচ্ছে।
জি,
এটা আরেকটা আছে দেখুন, ওয়াও এটা কি প্রিটি দেখতে, নায়রা, একটু ছোট সাইজ বলে কিন্তু দেখতে অনেক বেশি প্রিটি লাগছে।
এটা ফ্রক প্যাটার্ন আছে, এর সাথে একটা গার্ড।
এটার সাথে হচ্ছে আপনার এটা কি ফ্রক না, সাইড থেকে ফাড়া, নিচে আবার গারারা।
জি জি জি, মানে নাইরা নাইরা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা,
সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা কি ওইটার কালার?
না না না, এটা ডিজাইনটা চেঞ্জ আছে।
আচ্ছা এটা ডিজাইন চেঞ্জ হবে। হ্যাঁ এটা ডিজাইন চেঞ্জ, আর র্যাফেল করা, এটাও নায়রা, সাইডে কাজ করা, গলায় কাজ, সাথে স্কার্ট প্লাজো হবে আর ওড়না পেয়ে যাবেন সাথে।
জি, এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা, 6 থেকে 14।
প্রাইস পড়বে এটা, হ্যাঁ ভাই হালকা একটু উঁচু করে ধরেন, এই যে 6 থেকে 14, তাই না?
জি
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও কালার হবে।
জি
সো এটা পেস্ট কালারের মধ্যে এবং এটাও নায়রা। এগুলো সব কিন্তু নতুন আসছে, সামনে যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদের জন্য চাইলে কিন্তু আপনি এগুলো নিয়ে নিতে পারছেন। এটার সাথে আপনারা স্কার্ট প্লাজো পাচ্ছেন, ভিতরে ইনার, প্রত্যেকটার সাথেই ওড়না হবে। ওড়নাগুলো আসলে জামার সাথে এই যে সেট করা।
জি, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 6 থেকে 14, দুইটা কালার হবে এটার মধ্যে।
6 থেকে 14। এটা হচ্ছে নুট কালার, একটা পেস্ট কালার, একটা নুট কালার। 6 থেকে 14 বছর বাচ্চাদের। দাম পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে এটারও, এটাও নায়রা, এই যে বডিতে কাজ থাকছে, সাথে হবে স্কার্ট প্লাজো এবং ওড়না তো পেয়েই যাচ্ছেন।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা বেবি পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হবে মিন্ট কালার। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। ওকে নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার পাচ্ছেন, এটা পেস্ট কালার, এটাও নায়রা, সাইড থেকে ফাড়া হবে এবং সাথে ওড়না দেওয়া আছে, হাতা দেওয়া আছে।
ওড়না হাতা দেওয়া আছে।
এই যে এটা নিচে আপনার আছে।
ওয়াও, সারারা হবে।
জি,
এটা হচ্ছে নায়রা প্যাটার্নের সারারা আর কি, সারারা এখানে আবার কুচি করা। এটা পরলে কিন্তু আলটিমেট লুকটা চলে আসবে। এটার দাম পড়ছে,
এটা প্রাইস পড়ছে আপনার 1200 টাকা।
কালার দুইটা, একটা পেস্ট কালার, একটা হবে সিভিট কালার।
কালার দুটো।
এই যে এটার সাথেও সেম নিচে স্কার্ট হবে।
জি,
প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, এটা কি প্রিটি দেখতে। এটাও মেবি নায়রা না? না, এটা গোল।
না না, এটা গোল,
আচ্ছা, একটু বডিটা ধরেন ভাইয়া, আমরা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে গোলের মধ্যে, জামাটা খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন? আমি একটু দেখাই, খুব সুন্দর করে কিন্তু এটা কাজ করা আছে। এবং এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে আফগান সালোয়ার।
আফগানি সালোয়ার না?
জি,
ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর। জামাটা গোল, সালোয়ারটা আফগানি হবে। কালার হবে দুইটা, এটা ওড়না হবে সাথে, আরেকটা হবে পেস্ট কালার।
দুইটা কালার হবে, ওড়না আছে সাথে। আচ্ছা,
এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে আপনার 1600 টাকা।
1600 টাকা। এটা একটু দূর থেকে দেখাচ্ছি, লুকটা জাস্ট দেখুন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 এবং কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর।
1600 টাকা। আচ্ছা, আফগান সালোয়ার।
সেম প্রাইস, মাত্র 1600 টাকা।
জি, 1600 টাকা। এটা সাইজ হবে হলো আপনার 6 থেকে আপনার 14 বছর।
কোমর একটা বেল্ট আছে, 6 থেকে 14 বছর।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে শেডের মধ্যে। দেখুন, হোয়াইট ক্রিম কালার আর ইয়েলো কালার শেডিং করা ড্রেসটা। বডিতে এরকম চমৎকার করে কাজ করা, স্টোন দিয়ে, তারপরে গোটাপাত্তি ওয়ার্ক থাকবে, স্লিভসটা অ্যাটাচ করাই আছে। ডিজাইনটা একটু ডিফারেন্ট, সাথে প্লাজো আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
7 থেকে 14।
14। ভাই 14 বলতে কি বডি সাইজ কত পর্যন্ত হয় এটা?
বডি সাইজ হবে হলো আপনার 38 পর্যন্ত হবে।
38 পর্যন্ত, মানে টিনেজ সাইজ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
জি জি,
মানে 15-16 বছর যারা, তাদের যদি বডি সাইজ 38 হয় তারাও কিন্তু এটা পড়তে পারবে, ঠিক আছে?
তারাও পড়তে পারবে। জি,
এরকম আর কি সাইজগুলো। নেক্সট কালেকশন দেখাচ্ছি, 1400 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1400।
এগুলো কিন্তু মিনিমাম ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস দুইয়ের উপরে প্রাইস, বাট এখানে আপনারা কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন। এটা হচ্ছে কোটি স্টাইল, এবং দেখুন কোটিতে কি সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা থাকছে হলো আপনার 1100 টাকা।
কালার দুইটা, পিঙ্ক কালার, একটা সিভিট কালার, 1100 টাকা।
দুটা কালার, 1100 টাকা।
ওকে, 7 থেকে 14।
7 থেকে 14।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। এটা ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা গাউন। ওয়াও, বডিতে এরকম চমৎকার কাজ করা দেখতে পাচ্ছেন কোমরের অংশে, সাথে হাতা এবং ওড়না দেওয়া আছে।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1100 টাকা।
দাম কত ভাইয়া? কালার দুইটা, এটা একটা কালার, ওয়াও, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে ইয়েলো টাইপের।
দুইটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
নিচে র্যাফেল করা। এইটা দেখুন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু বডিতে কাজ করা, বডিতে কোমরে কাজ থাকছে। এটা হচ্ছে ফ্রক স্টাইলে, এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন।
ওড়না, ওড়না না, এটা হাতা।
দাম কত ভাইয়া? হাতা, আচ্ছা, প্রাইস 1100 টাকা।
জি, এর প্রাইস 1100।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুইটা কালার, হ্যাঁ গাউন, এটাও গাউন। এটা কাপড়টা একটু ফেন্সি, ভিতরে ইনার can can set করা আছে, বডিতে এরকম কাটচুপি ওয়ার্ক করা, তারপর সিকোয়েন্সের ওয়ার্ক, সাথে কি লেগিংস, তাই না?
জি, 2 টাকা।
লেগিংস হবে। এটা হচ্ছে মিন্ট কালার, কালারগুলো কি ব্রাইট, কি সুন্দর কালার ভিউয়ার্স। যেহেতু এখন গরম, সো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য অথবা হচ্ছে কোরবানি ঈদের জন্য এই ধরনের কালেকশন বেস্ট হবে। দাম পড়ছে এটা কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাই। যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন। অনলাইনের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে বডিতে এরকম কাজ থাকবে এবং নিচের পার্টটা হবে স্কার্টে, সারারা স্টাইল, ঠিক আছে, লং টপস দিয়ে সারারা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার কি দুইটা, এটা হচ্ছে টপস প্যাটার্ন, এটা মনে হয় সারারা, হ্যাঁ নিচে স্কার্ট হবে এবং এটা কাজ করা।
দুইটা কালার।
এটা হচ্ছে মিষ্টি আর পিঙ্ক কালার কম্বিনেশন, আর একটা ইয়েলো কালারের শেড করা। এই যে
এটা হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। দামটা পড়ছে কত ভাই এটা?
800 টাকা।
800 টাকা। আচ্ছা নেক্সট লাস্ট ওয়ান একটা কালেকশন আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা, এটা হচ্ছে টপস আর সাথে কি স্কার্ট। ওকে, এই যে এটার প্রাইস কত পড়ছে?
সাথে আপনার হাতে ওড়না থাকবে।
ওড়না থাকবে। দামটা পড়ছে কত ভাইয়া?
800 টাকা।
800 টাকা। ওকে, 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে 362 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।